করলে তুমি জাহান নামে এইসব করার মাধ্যমে সে একটা ব্যবসা করে এর বাইরে নাই এটা ধর্ম ব্যবসা না এরাটা উদ্দেশ্যের কিছু লোক এরা জনগণকে সবসময় বিভ্রান্ত করে আমরা ধর্ম নিয়ে আলোচনা করতে পারি বাজারের মধ্যে যদি কোনো অনৈতিক কাজ হয়ে থাকে এটা নিয়ে আলোচনা করতে পারি ঢাকা শহরের প্রায় প্রত্যেকটা হোটেলেই অনৈতিক কাজ হয় তবে তো হোটেলের মাধ্যমে যান কি না আপনি কি পারবেন করতে কারণ ধনী তারটা পারেন না ওই গরিব মানুষের জায়গায় গিয়ে আপনি আক্রমণগুলো করেন এবং অধিকাংশ ক্ষেত্রে এই আক্রমণগুলোর একটা বড় কারণটা হলো এলাকায় স্থানীয় বিবাদ এলাকার স্থানীয় বিবাদ এর সঙ্গে ধর্মকে ডেন টড়াবেন না ধর্মের কোন সম্পর্ক ঠিক আছে গুরু আরেকটা যে যারা এখন এলাকায় মসজিদ পাহারা দিচ্ছে যাদের নামে পাহারা হচ্ছে যে মন্দির পাহারা দিচ্ছে এরকম কথাগুলো যদি শোনা যাচ্ছে যে তারাই অন্তরালে এটা বা ভাঙছে আপনার কাছে যদি প্রমাণ থাকে আপনাদের সাংবাদিকদের কাছে তাহলে প্রমাণ নিয়ে কথা বলবেন কারণ আমি জানি যারা মন্দির পাহারে দিচ্ছে তারা মাজার ভাঙতে পারে না যারা মন্দির পাহাড়ে দিতে পারে তারা মাজার ভেঙেছে এটা প্রচার আপনার কাছে প্রমাণ থাকলে আমি আমার কথা উদ্যোগ করবো আমার কাছে প্রমাণ নেই আমাদের দেশে ধর্মীয় রাজনীতি দেখা যাচ্ছে এবং বিপুল হারে আগাচ্ছে ধর্মীয় রাজনীতি কি এখানে প্রভাবক হিসাবে তার না এটা হলো পরিচয়বাদী রাজনীতি ধর্মীয় না ধর্মীয় রাজনীতি ইউরোপে আছে ধর্মীয় রাজনীতি মার্কিন যুক্তরাষ্ট্রে আছে মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে শক্তিশালী ধর্মীয় রাজনীতি যেটা এটা ক্রিশ্চানিটি যারা আজকে ইহুদির সঙ্গে মিলে এই যে ইসরায়েল হামলা করছে ধর্মীয় রাজনীতি থাকবে কি থাকবে না এটা রাজনৈতিক প্রশ্ন কিন্তু আপনি যে প্রশ্নটা তুলেছেন সেটা ভিন্ন ব্যাপার সেটা হলো যে আমাদের এখানে সত্যিকারের যে ইসলাম যদি কেউ মনে করে ইসলামের কথা সে প্রচার করবে রাজনৈতিক পরিসরে পাবলিক পরিসরে কথা বলতে চায় এটার মধ্যে আমি কোনো অপরাধ দেখিনি আমাদের দেশে একাত্তর সালের পরে আমাদের ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ ছিল বা করা অন্যায় বা ঠিক হবে না সবার সমান অধিকার ধর্মীয় অধিকার ইত্যাদি তো সেইখানে এখন আরও এটা আচ্ছা আমি একটু বলি দেখেন আপনারা এভাবে ভাগ বলে কিন্তু আমরা সমাধান করতে পারেন না কারণটা হল আমাদের বাহাত্তর সালের পরে জাতিবাদী রাজনীতি জাতিবাদী বাঙালি জাতিবাদী রাজনীতি ধর্মকে টার্গেট করেছে বলে এটা একটা বড় সমস্যা তৈরি হয়েছে যদি আমরা যারা বাঙালি জাতিবাদী রাজনীতি করেছিলাম তারা যদি এ ব্যাপারটা বুঝতাম যে এটা করলে আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে হাত মিলাইয়া সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ না করতাম আর টুপি পরা আর এই যে বড় পড়তে পারা মানুষগুলোকে জঙ্গি বলে যদি না ধরতাম তাহলে এগুলো হতো না ফলে এক পক্ষে বলবেন না দুই পক্ষে যাই আজকেই পত্রিকা বা বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে যে দেখা যাচ্ছে যে ধর্মীয় যারা কাজ করে বা তারা বলছে আমাদের দাবি দেওয়াগুলো সংবিধানে যুক্ত করতে হবে আমাদের ধর্মীয় দাবি দেওয়া গুলো মতে দেশ চালাইতে হবে আমি তো পক্ষে অসুবিধা কি আমাদের ধর্মীয় দাবি দেওয়া ইসলাম কি আছে সাম্য এটা কি ইসলামী নাই মানবিক মর্যাদা এটা কি ইসলামী নাই আচ্ছা ন্যায় বিচার এটা কি ইসলামী নাই এটা কি এখানে আপনারা যারা আছেন এটা কি মানেন নাই গুলা আমি ধর্মীয় দাবি দেবার কি

সামরিক নায়ক তিনি ইহলৌকিক জীবনে ইহলৌকিক জীবনে মানুষের ইহলৌকিক সমস্যার সমাধান করার জন্য আসছে ফলে আপনি তামিল যে কথা বলেন এটা না বলে আমি কিছুই বুঝবো না আপনাকে পরিষেবা বলতে হবে কোন নবীর কথা বলতেছে আর মোহাম্মদ কি সারা জীবন হেরাকুয়া ছিলেন উনি কি সারা জীবন মজুদে ছিলেন উনি কি যুদ্ধ করেন নাই কি হ্যাঁ উনি কি করেন নাই आजकै दिनु चाहन्छन् आजके दिन चाहन्छु अनिक धन्यवाद